উনি যতক্ষণ পর্যন্ত সকালের সম্মুখে আইসা মাপ না চাইবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাব না। সড়ক সকাল সন্ধ্যা অবরোধ করে রাখছি, ওটার জন্য ওটার তাগিদে আমরা ওনার গাড়িটা থামাইছি। উনি গাড়ি থেকে বের হইয়া আমাদের সাথে বিভিন্ন বাকবিতণ্ডা জড়াইছে। তারপরে ওনারা যখন গাড়িতে উঠতে বলা হয়েছে, উনি এই সময় ধাক্কাধাক্কি হয়েছে। স্বাভাবিক, একটা মানুষ, এতজন মানুষের মধ্যে একটু ধাক্কাধাক্কি হওয়ার কারণে উনি আমাদের এক সহযোদ্ধাকে, আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে উনি গায়ে হাত তুলছে, উনি পা দিয়ে লাথি মারছে বুকের মধ্যে। উনি যতক্ষণ পর্যন্ত সকালের সম্মুখে আইসা মাপ না চাইবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাব না। এবং উনি একটা পরিচয় দিচ্ছে যেটা হচ্ছে ভুয়া। উনি পরিচয় দিচ্ছে উনি জেনারেল আজিজের ছেলে। আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন ছেলে, আমি জানি কে কি। উনি বলছে মেয়ের জামাই, জেনারেল আজিজের মেয়ের জামাই। উনি এই পরিচয়টা ভুয়া দিছে। এখন জানা যাইতেছে উনি এই পরিচয়টা ভুয়া দিছে। আমরা যতক্ষণ পর্যন্ত উনি এখানে প্রকাশ্য সবার সামনে এসে ক্ষমা না প্রার্থী করবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে কেউ যাব না। ওনার গাড়িও আছে, ওনার গাড়িও যাবে না এখান থেকে।
আচ্ছা, আমি একটা কথা জানতে চাই যে জেনারেল আজিজের যদি জামাতাও হয়ে থাকে তিনি, আসলে এই শিক্ষার্থীদের সাথে এই ধরনের ব্যবহারটা করাটা তার কতটুকু যৌক্তিক?
এতটুকুই তো বললাম, উনি, আমরা তো এতক্ষণ জানতাম উনি জেনারেল আজিজের মেয়ের জামাই, তারপরও আমরা এত কিছু করছি। এখন তো এখন আমরা জানি যে উনি জেনারেল আজিজের মেয়ের জামাই না, তার মানে এটা আরো বাড়বে, এটা কমবে না। যেটা শুরু হয়েছে এটা আরো বাড়বে, এটা কমবে না।
আচ্ছা, আপনারা কোটা সংস্কার আন্দোলন করছেন দীর্ঘদিন ধরে, এই আন্দোলন আসলে চালিয়ে যাচ্ছেন, কিন্তু এর সফলতা হিসাবে আপনারা কি দেখছেন? আসলে কি আপনারা
অবশ্যই আমরা সফলতার মুখ দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি আমরা সবাই, আমাদের সাথে মোটামুটি দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট পিপল আছে। আমি মনে করি ওই পাঁচ পার্সেন্ট মানুষ না থাকলে আমাদের সমস্যা নাই, ওই দশ মানুষ না থাকলে আমাদের সমস্যা নাই। নাইনটি নাইনটি প্লাস মানুষ আমাদের সাথে আছে এবং সেটা যৌক্তিক দাবি। আপনি যদি বলি, আপনি যদি জিজ্ঞাসা করি, আপনি কি এটা মনে করেন এটা অযৌক্তিক? এটা যৌক্তিক। প্রত্যেকটা মানুষ যারা কোটা নাই, যাদের প্রত্যেকটা মানুষ এবং যাদের আছেও তারাও মনে করে এটা অযৌক্তিক। এটাই বৈষম্য, যে বৈষম্যের কারণে আমরা উনিশশো একাত্তর সালে রক্ত দিছি। আমাদের দাদা বাপ যারাই থাকুক, ওই সাত লক্ষ মানুষ যখন ছিল তারা রক্ত দিছে এই বৈষম্যের কারণে। আমরা এরকম কোনো বৈষম্য আর বাংলাদেশে চাই না। এটাই আমাদের, যতদিন পর্যন্ত আন্দোলন করতে হয় আমরা ততদিন আন্দোলন করে যাব। যতদিন সফলতার মুখ দেখতে না পাই ততদিন আমরা করব। আমাদেরকে এখন পর্যন্ত কোনো রাষ্ট্রীয় পক্ষ থেকে কোনো বাধা দেওয়া হয় নাই। এটার সাথে আমরা সহমত। পুলিশ ভাইরা আছেন, আমি ওনাদের সামনে মিথ্যা কথা বলতে চাই না। ওনারা যথেষ্ট সহযোগিতা পোষণ করছেন, ওনারা ছিলেন সব জায়গায়, ওনারা ছিলেন, ওনারা এমন না যে কোনো জায়গায় ছিলেন না। এখানেও যখন সমস্যা হয়েছে সাথে সাথে ওনারা চলে আসছে। ওনারা রাষ্ট্রীয় পক্ষ থেকে আমাদের এখন পর্যন্ত কোনো প্রকার বাধা বিপত্তি দেওয়া হয় নাই।